সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি এবং সেতাবগঞ্জ হাটের যে জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, অর্থাৎ ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কুরবানি টার্গেট করে বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় আছি এবং এগুলো একটু তথ্য দিব।
মানুষ তারও চিনেল।
আজ ছিল ১৮ এপ্রিল ২০২২ সোমবার এবং সপ্তাহে একদিন শুধু সোমবারে বসে এই হাট, সেতাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলায় হাট।
নয় দরজায় ঘর বানাইয়া মশক করলো সে।
ভাই, এটা আপনার?
হ্যাঁ,
কত দাম, কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,05,000।
১,০৫,০০০। দাঁত হইছে ভাই? দাঁত হইছে?
না না,
আগর, ১৩ মাস বয়স, তার মানে কুরবানিতে দাঁত হবে না?
পুরা রাখাতে এই
কুরবানিতে হবে না,
কুরবানিতে আসবে না। আচ্ছা আচ্ছা, বলছে দাম বলছে?
হাফিজ সাহেব একটু ডাক দিছি শুনে যান।
দাম বলছে।
কত বললো? ৮২ ৮৫। এই যে দেখাই কেমন টার্গেট?
টার্গেট 90 হলে ছাড়বো আমরা।
৯০,০০০ হলে। দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ ৯০,০০০ হলে উনি বিক্রি হবে, গরুটি বিক্রি করবে। আমরা একটু দেখাই, একটু দেখি এই পাশ থেকে। এই যে নাভিটাও আছে, ঝুলো আছে, বেশ কোয়ালিটিফুল বলা যায় আর কি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো তথ্য দেই। চাচা আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে চাচা? আগর। কুরবানিতে দাঁত হবে না?
না, হবে না এটা।
ও, এটাও কুরবানিতে আসবে না। কত চাচ্ছিলেন দাম, কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 85,
৮৫। বলছে চাচা, কত বললো?
70 72,
৭০ ৭২ বলে, ৮৫ চাওয়া। এই যে এইটি কেমন টার্গেট?
75 76 হলে
৭৫ ৭৬ হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই, শাহিওয়াল জাতের ষাঁড়, ৭৫ ৭৬ হলে বিক্রি হবে।
আল্লাহ গো, ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল, তুমি আমাদের বিশ্বপতি একুলের কুল।
এই যে এটি, তবে এটা কুরবানিতে দাঁত হওয়ার সম্ভাবনা একটু কম।
বাবা আমার তাপের মাঝে।
ভাই কি খবর, ভালো আছেন? দাঁত হয়েছে ভাইয়া? এটা দাঁত হয় নাই এখনো। কুরবানিতে তো দাঁতে হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, নাও হতে পারে, হবে সম্ভবত। কত চাচ্ছিলেন? ১,১৫,০০০। কত বলছে, কত ভাইয়া? ৮৫ ৮০। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি টার্গেট? ৯০ পার হলে বিক্রি হবে। এই যেটি সর্বশেষ ৯০ পার হলে বিক্রি করতে চায়।
এটা কার চাচা? এটা কার? আপনার? আপনার বয়স? বয়স 4 দাঁত। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 85। 85,000 টাকার চাওয়া। বলছে দাম? বলছে 72। কেমন টার্গেট বিক্রির?
আশি ভাঙি।
কত? 80 ভাঙে। এই যে সর্বশেষ 80 ভেঙে হলো এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 4 দাঁত বয়স। যেখানে একটা দেশি দেখছি ভাই, এটা কি দাম দর চলছে? দাম বললেন ভাইয়া?
দাম বলছি ভাইয়া।
কত বললেন?
70 ভাঙতে বলছি।
70 ভাঙে। এটা কি গোস্তের জন্য না বিক্রির জন্য?
মাংসের জন্য যাবে।
মাংসের জন্য। কতটুকু গোস্ত টার্গেট করলেন ভাই?
105 কেজি হবে ভাই।
105। চাচা কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
73 চাই ভাই।
73 আর 70 ভাঙে। এই যে দেখেন, আপনারা এখন গোস্ত কত করে কেজি দিচ্ছেন?
650।
650 লাগাই দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তার মানে এটা 105 কেজি আইডিয়া করলেন, পা মাথা এটা সেটা বাদ দিয়ে না, শুধু গোস্তটাই? শুধু গোস্তটা 105 কেজি আইডিয়া করছেন। এই যে আমরা একটু দেখাই আপনাদের। এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন জোড়াটা? 150। 150 চাওয়া। এই যে দাঁত হইছে? দাঁত হইছে ভাই? আগর। কত বলছে? কত কত বলে? ভাঙতে মানে কত ভাঙতে? বিক্রির দাম? বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন? 1,40,000 হলে বিক্রি করতে চাই। এই যে এই জোড়াটা মানে 70,000 করে এক একটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সে কিছু ক্রস দেখছি আমরা, শাহিওয়ালের সাথে ক্রসগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কি হয়েছে চাচা? আগর। কেমন কি দাম চাইলেন?
আর যাও, পাশে যাওয়া যাবে বাবু, এই যে আগায় রে।
95 বলছে, কেউ বলছে?
75, 76।
75, 76। কেমন টার্গেট?
80 পার।
80 পার।
ওইটা ওটা দেন না, ওটা রোড।
এই যে এটা সর্বশেষ 80,000 পার হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ, পাশে দাও, আস্তে করে চাপাই দেবো।
আমরা একটু দেখাই, 80,000 পার হইতে হবে। এটাই কুরবানিতে দাঁত হবে?
দাঁত হবে।
দাঁত হতে পারে।
আমার হ্যাঁ, গাড়িগুলো ঠিক করে রাখেন একটু, দায়িত্ব করে ভালো টাকা।
এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই।
হ্যাঁ, সুন্দর করে।
ভাইয়া এটা দাঁত হয়েছে?
হ্যাঁ,
হয় নাই। কেমন চাইলেন?
খোলো খোলো।
ঠিক আছে, ঠিক আছে,
100 বলছে ভাই, কেউ বললো দাম বলছে? কত গেছে ভাইয়া?
তোমরা হয়ে যান বাঁশগাড়া লোকলার মতো।
80 82। আচ্ছা আচ্ছা, এই যে 80 82 বলছে। কেমন টার্গেট? 90। 90,000 হলে বিক্রি হবে। এই যে এইটি
তোমাকে কি করিবা চাইল?
সর্বশেষ 90।
আচ্ছা দাদা, আরো নাই দাদা, আলু বেচে তুই আমতি নাই, দৌড়ে দৌড়ে আসবি, খারাপ লাগে।
আর এটা ভাইয়া, এটা এটা হ্যাঁ, 60-62 দাম আছে।
হ্যাঁ,
60-62 বলছে। দাঁত তো হয় নাই না? আচ্ছা আচ্ছা, কেমন কত হলে ছাড়বেন?
আরো বেশি চার গ্লাস দেবে, 4 গ্লাস।
65। সর্বশেষ 65,000 হলে এই যে এইটা বিক্রি হবে।
আচ্ছা, ওটা গরু, ছাগলের বাচ্চা করে
আমরা একটু দেখাই, মেরুদণ্ডটা একটু সমস্যা আছে, যে একটু দেখছেন বাঁকা মেরুদণ্ডটা।
গরুর বাচ্চাটা যদি এলা হয় তাও ওটা গরুর বাচ্চা গরু হয়।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
মানুষ গাইল জানি এই গরুর বাচ্চা গরু, ওটা গরুর বাচ্চা গরু হয়, ছাগলের বাচ্চা লোক কইবে না।
চলে যাচ্ছি এই পাশে। এই পাশে একটা সম্ভবত দাম দর চলছে, 15 চাওয়া। বলছেন ভাই, দাম বলছেন?
হ্যাঁ বলতেছি।
কত বললেন?
হ্যাঁ জালাল ভাই, আপনার সালাম দিলাম, আপনি ওইটা অন্যটা কোয়াছেন কেন?
85 আর 95, কত? 15। এই যে দেখাই আমরা।
খুব ভালো লোক, কিন্তু অভ্যাস ভালো।
বয়স বয়স ভাইজান কয় দাম? আগর। কোরবানিতে হবে না দাঁতে?
মনে হয় না।
মনে হয় না। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখাই। সর্বোচ্চ কত গেছে এটা দাম?
92।
92 পর্যন্ত বলছে, তবুও দেন নাই। কেমন ছিল আপনার টার্গেট?
আমার তার 100 পার।
এদিকে একসঙ্গে বোতল নিল দুইটা
100 পার। আচ্ছা আচ্ছা,
খড়ি ধরা গরু তো।
আজমিরের বোতল, আর আপনারা বলছেন কে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটাতে কেনা গরু,
কিনা
খাচ্ছে?
লস করে তো আর কেউ বিক্রি করতে চাবে না।
বাবারে, পচা শামুকে পাও রাখলে পাও কেটে যায়, এই কথাটা মনে রাখেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কথা বলছেন, মুখের ভাপ দিয়ে আলু সিদ্ধ হয় না।
আজকে কেমন বাজার দর কেমন যাচ্ছে বলেন তো? ভালোই, মানে রেট বেশি?
50 বছর ওষুধের বয়স, বিক্রির বয়স।
দেশি গরু বাজার ভালো।
দেশি গরুর বাজার ভালো। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু সেতাবগঞ্জ হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা আমরা শাহিওয়াল দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া কি খবর, ভালো?
চেষ্টা করবো কথাটা রক্ষা করার।
দাঁত হয়েছে কি ভাই? দাঁতে নাই। কেমন চাইলেন দাম বলেন তো?
কথাটা বুঝা পারলেন?
90, 85,
এই দেখেন,
90 85 বলছে। কত ভাইজান?
72, 75,
72 75। সর্বশেষ টার্গেট
খালি খালি বোতলের সিরিয়ালটা তখন সিরিয়ালটা সিরিয়াল।
কত হলে ছাড়বেন?
দিয়ে একটু মাসি।
2-1 হাজার কম 80।
আসো
সর্বশেষ 2-1 হাজার কম 80 হলে বিক্রি হবে।
আল্লাহ গো, ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল। আচ্ছা,
আমরা এটার একটু তথ্য নিতে চাই। শাহিওয়াল দেখছি এটা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন চলছে বাজার কেনা বলেন তো?
ভাই,
খুব খারাপ।
এটা আজমেরি গরুর দুধ বাড়বে, গরুর স্বাস্থ্য মোটা তাজা করতে চান, গরু
কাস্টমার কি কম? কাস্টমারই নাই। এটা কত বললো এখন পর্যন্ত? 65, 66, 67।
ছায়াত আসেন, ছায়াত আসেন,
কেমন ছাড়বেন কত হলে? 70 যেতে হবে।
ছায়া থাকো, ছায়া তোমরা বেড়া।
65, 66, 67 বলছে। 70,000 হলে এইটা বিক্রি হবে।
আচ্ছা
আমরা একটা দেখাই, লাস্ট 70, এর নিচে কোনো আলোচনা নাই না? এই যে 70,000।
এ ভাই বয়স্ক মুরব্বী শুনেন, গরমের দিন গরম হবে, শীতের দিন শীত হবে, স্বাভাবিক, বৃষ্টির দিন বৃষ্টি হবে।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
এটা আমরা 6 ঋতুর দেশে বসবাস করি।
আল্লাহ হাফেজ।